মূলো শাক ভর্তা বানানোর জন্য আমি এখানে কিছুটা মূলো শাক নিয়েছি। এবার দেখো শক্ত ডাঁটা থেকে পাতাগুলোকে আমি আলাদা করে নেব। ডাঁটা দিলে ডাঁটাটা শক্ত থাকবে বা মুখে লাগবে, খেতে ভালো লাগে না। তার জন্য দেখো এইভাবে আমি পাতাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেব। পাতাটাও বেশ নরম আছে আর কচি আছে। তারপরে ছোট ছোট করে মূলো শাকটাকে আমি কুচিয়ে নেব একই সাইজে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই সিজনে মূলোর ফ্লেভারটা দারুণ আসে, খেতেও খুব টেস্টি হয়। প্রথমে দেখো একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো রসুন। বেশ কিছুটা রসুন আমি গোটাই দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। বেশ লাল করে ভেজে নেব। নেওয়ার পরে আমি কিছুটা পরিমাণে কালো জিরা দিয়ে দেব। এখানে আমি আর অন্য কিছু ব্যবহার করব না, একটু বেশি পরিমাণে নিয়েছি আমি কালো জিরাটা। এবার আমি শাকটা ঢেলে দিলাম। শাকটাকে ভালো করে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, ভালো করে শাকটাকে আমি নাড়িয়ে দেখো অনেক ছোট হয়ে গেছে শাকটা। এই মতো অবস্থায় আমি সামান্য নুন দিয়ে দেবো, দিয়ে দেবো একটু চিনি স্বাদ অনুসারে, কেউ দিতেও পারো কেউ নাও দিতে পারো। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, যারা যেমন ঝাল খেতে চাও দিতে পারো, কারণ মূলো শাকে ঝাল কম দেওয়াই ভালো। আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখলাম, জলটা বেরিয়ে আসে। দেখো শাকটা হয়ে এসছে, সামান্য জল ছিল, জলটাও বেরিয়ে এসছে। খুব সুন্দরভাবে মাখা মাখা হয়ে এসছে শাকটা। এবার আমি শাকটাকে তুলে নেব। একটা মিক্সিং জারের মধ্যে আমি শাকটাকে তুলে নেব। আমি আর অন্য কিছু ব্যবহার করলাম না, কোনো মশলাপাতিও না। শাকটা আমি ঠান্ডা হতে দেব বেশ কিছুক্ষণ।
এবার আমি শাক এই শাকটাকে পেস্ট করে নিয়ে এলাম। কত সুন্দরভাবে মিহি হয়ে হয়েছে। দেখো আমার মূলো শাক ভর্তা রেডি। ওপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল। খেতে দুর্দান্ত, জাস্ট গরম ভাতের সাথে। এটা তোমরাও ট্রাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো।